ফ্যানের রেগুলেটরের কালেকশন দেখাবো সুন্দরভাবে, দেখেন, দেখলে সবাই শিখতে পারবেন। এই হলো ফ্যানের দুইটা তার, ফ্যানের দুইটা তার, আর এটা হলো রেগুলেটরের তার, এই যে রেগুলেটরের তার। আর এই দুটো হলো মেন তার, হ্যাঁ, এই দুটো হলো মেন তার, মেন তার, এই দুটো হলো মেন তার, প্লাগের তার, প্লাগের কট, এসি কট। এটা হলো, এই দুটো হলো এসি তার, একটা নেগেটিভ একটা পজিটিভ। আর এই দুটো হলো ফ্যানের তার। এই যে মেন তার যেটা নেগেটিভ পজিটিভ, আর ফ্যানের তারের থেকে একটা আর নেগেটিভ পজিটিভ একটা একটা তার লাগা দিলাম, এই লাগা দিলাম। আর দুইটা তার থাকে, এই যে দুইটা তার থাকে, একটা হলো ডাইরেক্ট মেন তার, একটা ফ্যানের একটা তার, ফ্যানের তার। এটা হলো রেগুলেটরের দুটা তার, এই দুটা তার দুইখানে লাগা দিব, একটা মেন তারে লাগা দিব, আর একটা হলো ফ্যানের আরেকটা তার যে আছে সেই তারের সাথে লাগা দিব। এই রেগুলেটর কালেকশন হয়ে গেল। এই আর এই ফ্যানের একটা আছে হলো মোটর, এই যে শুধু একটা মোটর, এই মোটরটা হলো অটোর কাজ করে। এটার এই যে দুইটা তার, দুইটা তার দুইটা মেন তারে দিলেই ওটা কাজ করবে, কিন্তু এটার সুইচে কাজ করাতে হবে। এটা সুইচ হলো এই ভিতরে, সুইচটা হলো এই ভিতরে, এই যে সুইচের দুইটা তার, সুইচের দুইটা তার, একটা তার এই এখানে দিয়ে দিলাম, এই এটা হলো মোটরের একটা তার দিয়ে দিলাম। আর এই দুইটা তার ডাইরেক্ট লাইনে দিয়ে দিলে হবে। এই যে দুইটা ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট লাইনে দিয়ে দিলাম, ডাইরেক্ট লাইন এই দিয়ে দিলাম। এখন আমার কালেকশন কমপ্লিট, কালেকশন কমপ্লিট হয়ে গেছে। এখন লাইন দিলে ঘুরবে। এটার আমি টেপ পেঁচা দিব যাতে বডিতে না লাগে, ফায়ার না করে, এই জন্য টেপ পেঁচা দিব। টেপ পেঁচা দিছি। এখন এটা কমপ্লিট। এখন এটা লাইন লাগাইলেই ঘুরবে। এটা ভলিউম, এই লাইন লাগাই, লাইন লাগাইলে ফ্যানটা ঘুরবে। এই ফ্যানটা ঘুরতেছে। ভলিউম বাড়াই না কমাই না দেখাবো এখন। লাইন বাড়াই।
এই ঘুরতেছে, এটা ঘুরতেছে না, এই বাইরে গেল, এই কমতেছে, এই কমতেছে, একবার অফ। এবার চালু করলাম, এই চলতেছে। রেগুলেটর কানেকশন হয়ে গেল, রেগুলেটর কানেকশন হয়ে গেছে, এই কমে গেছে গা, এই একদম অফ। এই আবার ছাড়লাম, এই চলতেছে, এই হাই, হালকা স্পিড, এই হাই স্পিড, এই অফ। এখন এটা ফিটিং করবো। মুভিংয়ের যে মোটরের যে লাইনটা লাগাইছি, এটার ওখানে সুইচ আছে, ওটা দিয়ে দেখাবো পরে। এই যে ফ্যানটা ঘুরতেছে, এই অফ। আর এই হলো মুভিং, মুভিং করতে বলছি না, এই মুভিং হইতেছে, এই মুভিং, এই সুইচটা হলো মুভিংয়ের সুইচ। এই ফ্যানটা ঘুরতেছে, এই হলো মুভিংয়ের সুইচ। ছোটো মোটরটা ওরা ফ্যানটারে চারিদিকে করে অফ, এই চালু ঘুরতেছে, দেখছেন মুভিং হইতেছে। দুইটা কালেকশন দিলাম, একটা হলো রেগুলেটর কালেকশন দিলাম, আর একটা হলো মুভিং কালেকশন দিলাম। এই অফ মুভিং, এই আবার চালু, এই ঘুরতেছে, দেখেন ফ্যানটা ঘুরতেছে। ভালোভাবে দেখলে আপনারাও পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে শিখতে পারবেন। এই।